প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইংরেজি ভাষা শেখানোর জন্য কাজ করে যাচ্ছি এবং হচ্ছে আমি নিজে আমার ইউনিভার্সিটি লাইফে ছাত্রদেরকে পড়ানো এবং যে গবেষণাগুলো আছে আমার নিজের করা, সেগুলো আপনাদের মাঝে ছড়িয়ে দিতে চাই। আজকে একটি চমৎকার লেকচার হবে এবং এটি যারা ইংরেজি ভাষা শিখতে চান কিন্তু বুঝতে পারছেন না যে কোনটার পরে কোনটা শুরু করবেন, আমি সিরিয়ালি সিরিজ করে কিন্তু লেকচার দিয়ে যাচ্ছি। আপনি সেগুলো যদি ফলো করতে থাকেন ইনশাল্লাহ আপনি খুব দ্রুত ইংরেজি ভাষাটা শিখবেন। আর আজকের লেকচারটি এতটা গুরুত্বপূর্ণ যে আপনি লেকচার শেষে বুঝতে পারবেন যে আপনি নিজে থেকে কিভাবে অটো বাক্য জেনারেট করতে পারছেন, যে কোনো বাক্য। সো আজকের লেকচারটি আপনি মনোযোগ দিয়ে, খুব মনোযোগ দিয়ে একটু দেখবেন। আমি আগে আমার বোর্ডে লেখা আছে, তার আগে আমি আপনাদের একটু লেকচারটা আপনাদের একটু শুনিয়ে নিই বিষয়টা কি। এই যে ধরুন যে আমরা যখন মানুষের সাথে কথা বলবো, আমরা যেহেতু ভাষা শিখছি, তো আমরা যে কথা বলে থাকি সেই কথাগুলো, অর্থাৎ পৃথিবীতে যত কথাই হয়ে থাকে সেই কথাগুলোকে আমরা যদি ক্যাটাগরাইজ করি, আমরা যদি ভেঙে ভেঙে ভাগ করি, তাহলে সেই কথাগুলো ছয় রকমের হয়ে থাকে। অর্থাৎ মানুষের মুখের বচন, মুখের কথা সাধারণত ছয় রকম হয়ে থাকে। আর সেটি কিভাবে ছয় রকম সেটি আপনাদের দেখাবো। যেমন আমি যদি আপনার সাথে কথা বলি, রাস্তাতে দেখা হলো, তাহলে বললাম যে এ রাফি কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, এটি হচ্ছে একটি প্রশ্ন। মুখ থেকে যে কথাটা বের হলো, রাফি কোথায় যাচ্ছ, সে বলল আমি বাজারে যাচ্ছি। এটা আবার অ্যাফার্মেটিভ হয়ে গিয়েছে, আমি বাজারে যাচ্ছি বললো, আর আমি প্রথম বললাম রাফি কোথায় যাচ্ছ, এটি কিন্তু ইন্টারোগেটিভ। আর তার আগেরটি সে যখন উত্তর দিচ্ছে আমি বাজারে যাচ্ছি, এটি আবার অ্যাফার্মেটিভ হয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে একটি জিনিস বোঝাই যে মুখ থেকে যখনই কোনো কথা বের হবে সেটি এই যে ছয়টি করে ধরন লিখে রেখেছি, সেই ছয়টি ধরনের মধ্যে যে কোনো একটি হবে। অর্থাৎ আমাদের মুখের কথা, যেহেতু আমি বললাম যে রাফি কোথায় যাচ্ছ, সেই কথাটিকে ওটা ছয়টা ধরনের মধ্যে যে কোনো একটি হয়েছে, অতএব ওই কথাটাকে ছয় রকম করা যাবে। প্রথমটা দেখা যাচ্ছে আমি বললাম যে আমি বাজারে যাচ্ছি, এক অ্যাফার্মেটিভ, এইরকম I play ফুটবলের মতো অ্যাফার্মেটিভ। দুই নম্বরটি হবে যে আমি বাজারে যাচ্ছি না, এটা নেগেটিভ। ওই কথাটাকে তিন করতে পারবেন যে তুমি কি বাজারে যাচ্ছ, আমি কি বাজারে যাচ্ছি, সে কি বাজারে যাচ্ছে। প্রোনাউন আপনি যেটাই ইউজ করেন বা সাবজেক্ট আপনি যেটাই ইউজ করেন, মূল বিষয়টা হলো তিন নম্বর ঘরটা এইরকমই হবে, কয় হস্যই কি থাকবে ওই কথাটাকে, যে তুমি কি বাজারে যাচ্ছ, এটি তিন। আর চার নম্বর যে ওই কথাটাকে বানানো যাবে, তুমি কি বাজারে যাচ্ছ না, কি এবং না, এটা হচ্ছে চার নম্বর ঘর হবে ওই কথাটির। পাঁচ নম্বর হবে এ রাফি কোথায় যাচ্ছ। এই যে এবার আপনার কোথা থেকে এই যে এই কথাটা আসলো, এই সিরিজটা ধরে ধরে এই কথাটা আসছে যে রাফি কোথায় যাচ্ছ। তারপর আমি ওই কথাটাকে ছয় নম্বর করতে পারি যে তুমি কেন বাজারে যাচ্ছ না, যখন যেই ডাব্লিউ দরকার পড়বে তখন সেটা আমরা ইউজ করব।
আমি যেটা বোঝাতে চাইলাম যে আমরা কনভারসেশন বা যেভাবেই কথা বলি, দেখা যাচ্ছে বললাম যে আম্মু রান্না করেছো, আম্মু রান্না করেছো, এই যে একটা কথা আপনি বাসায় এসে বলেন, এই কথাটা মুখ দিয়ে যখন আপনার বের হলো তখন এই ছয়টা ধরনের মধ্যে যে কোনো একটা, আম্মু রান্না করেছো, যদি হ্যাঁ এবং না দিয়ে উত্তর হয় তাহলে হচ্ছে ইন্টারোগেটিভ এবং হচ্ছে নেগেটিভ। এই 3 আর 4-এর ঘর, 3 আর 4। এখন আমি এখানে আপনাকে একটু বোঝাই। দেখুন, একটি কথা লিখেছি যে I play football, আমি ফুটবল খেলি। আমি কি বলেছি, মুখ থেকে একটা কথা বের হলে সেই কথাটাকে 6 রকম করা যায়, অর্থাৎ 6টা ধরনের মধ্যে যে কোনো একটা আপনি বলেছেন। এখনও সেই ধরনের আরও 5টি কথা আছে। তাহলে প্রথম যে কথাটি I play football বা I play football, এটা এক, এটাকে আমরা বলবো যে এটা হচ্ছে অ্যাফার্মেটিভ। অ্যাফার্মেটিভ, এখানে জায়গা কম আমি লিখতে পারছি না, সেটা হচ্ছে অ্যাফার্মেটিভ। I play football, আমি ফুটবল খেলি, এটাকে আরও 5 রকম করা যাবে। 2 নম্বরটি হবে I don't play football, আমি ফুটবল খেলি না, এইটা হবে নেগেটিভ। নেগেটিভ। প্রথম কথাটি অ্যাফার্মেটিভ, I play football. 2 নম্বর হচ্ছে I don't play football, আমি ফুটবল খেলি না, নেগেটিভ। 3 নম্বর, এই পৃথিবীর যে 6টা ক্যাটাগরি করা যায় তার মধ্যে প্রথম এই দুইটাই হচ্ছে হ্যাঁ বোধক আর না বোধক, বাদ বাকি যে 4টা আছে সেই 4টাই প্রশ্নবোধক। আমাদের এই যে সারাদিন যে কথা হয় আপনি খেয়াল করলে দেখবেন বেশিরভাগই প্রশ্ন, আর সেই প্রশ্নের উত্তর মাত্র এই দুইটা, 3 আর 4, এই দুইটা ঘর, এই দুইটা ঘর হচ্ছে ছোট প্রশ্ন। অর্থাৎ আপনাকে কেউ যখন প্রশ্ন করবে যে তুমি কি একজন ছাত্র, তুমি কি বাজারে যাও, তুমি কি গান গাইতে পারো, তুমি কি ফুটবল খেলো, তুমি কি ঠিকমতো পড়াশোনা করো, তোমার কি বাজারে যাওয়া উচিত, যেভাবেই প্রশ্ন করুক, কয়ে হস্যই কি যদি থাকে আর সেই প্রশ্নের উত্তর যদি আপনি হ্যাঁ এবং না মাথা নেড়ে দিতে পারেন, তাহলে জানবেন যে এই 3 আর 4 নম্বর ঘর থেকে আপনাকে প্রশ্ন করা হয়েছে। যেমন এখানে দেখুন I don't play football, এই পর্যন্ত অ্যাফার্মেটিভ নেগেটিভ শেষ। 3 নম্বরটা হচ্ছে ইন্টারোগেটিভ। ইন্টারোগেটিভ, এই 3 নম্বর ঘরটা হচ্ছে interrogative. Do I play football, আমি কি ফুটবল খেলি? Do you play football, does he play football, do they play football, does your brother play football, তোমার ভাই কি ফুটবল খেলে? অর্থাৎ আপনি হাজারো বাক্য একটা দিয়ে করতে পারবেন, তবে আপনাকে গঠনটা শিখে নিতে হবে যে 3 নম্বর ঘরের বৈশিষ্ট্য হলো কয়ে হস্যই কি থাকবে, প্রশ্ন থাকবে কয়ে হস্যই কি দিয়ে, এই রকম কয়ে হস্যই কি দিয়ে প্রশ্ন থাকবে যে তুমি কি খেলো, তুমি কি বাজারে যাও, তুমি কি আমার সাথে যাবে, তুমি কি গান গাইতে পারো, নাচতে পারো, কয়ে হস্যই কি থাকবে, শেষে প্রশ্নবোধক থাকবে এবং উত্তর হবে হ্যাঁ অথবা না দ্বারা। হ্যাঁ এবং না দ্বারা আপনি এই 3 আর 4 নম্বর ঘরের উত্তর দিতে পারবেন।
যেমন আপনাকে এখানে বললাম যে তুমি কি ফুটবল খেলো, সাথে সাথে আপনি এক উত্তর দেবেন হ্যাঁ খেলি, না খেলি। যদি হ্যাঁ এবং না দিয়ে উত্তর দেওয়া যায় তাহলে জানবেন যে 3 অথবা 4 নম্বর ঘর থেকে আপনাকে প্রশ্ন করা হয়েছে। অতএব এখানে কোনো WH থাকবে না। যদি do action verb হয় তাহলে ডু দিয়ে প্রশ্ন করবেন, যদি বি ভার্বের কোনো বাক্য হয় তাহলে অ্যাম is আর দিয়ে, যে are you a student, এই যে কয়সই কি, তুমি কি শিক্ষক, are you a teacher. কিন্তু যখনই বলছে যে তুমি কি পড়াও, তখন do you teach, do দিয়ে হবে। অর্থাৎ যেই টাইপের প্রশ্ন করবে সেই টাইপের অক্সিলিয়ারি ভার্ব দিয়ে আপনাকে প্রশ্নটা করতে হবে। এটা হচ্ছে 3 আর 4 নম্বর ঘরের বৈশিষ্ট্য। 4 নম্বরটা দেখুন, don't I play football, আমি কি ফুটবল খেলি না? বললাম যে তুমি কি বাজারে যাও না, don't you go to market. তুমি কি খাওয়া দাওয়া করো না, don't you eat rice, don't you eat. তুমি কি পড়াশোনা করো না, don't you study. অর্থাৎ গঠন একই রকম, আপনাকে শুধু ঘরটা জেনে নিতে হবে। তাহলে 4 নম্বর ঘরের বৈশিষ্ট্য হচ্ছে কি এবং না, নয় এই টাইপের থাকবে, যে তুমি কি শিক্ষক নও, তুমি কি একজন ছাত্র নও, তুমি কি গান গাইতে পারো না। অর্থাৎ বাক্যের ক্যাটাগরি ডিফারেন্ট হবে কিন্তু গঠনটা কিন্তু একই। 4 নম্বর ঘরের বৈশিষ্ট্য হচ্ছে ইন্টারোগেটিভ নেগেটিভ, এটা হচ্ছে ইন্টারোগেটিভ নেগেটিভ হবে। 4 নম্বর এই ঘরটা হবে ইন্টারোগেটিভ নেগেটিভ এবং উত্তরটা দিতে পারবেন হ্যাঁ না দিয়ে, যে don't I play football, yes I do, no I don't, এভাবেই উত্তর হবে, yes I do, no I don't. তারপর বললাম যে do you go to market, তুমি কি বাজারে যাও, yes I do, no I don't. Don't you go to market, yes I do, no I don't. অর্থাৎ 3 এবং 4, 3-এর বৈশিষ্ট্য হচ্ছে কয় হসে কি থাকবে, উত্তর হবে হ্যাঁ না। 4-এর বৈশিষ্ট্য হচ্ছে কয় হসে কি এবং না নয় এরকম থাকবে, তুমি কি বাজারে যাও না, তুমি কি খাও না, তুমি কি ঘুমাবে না, কি এবং না থাকবে এবং উত্তর হবে ইয়েস অর নো। আশা করি এটা বুঝতে পেরেছেন, না হলে বারবার করে ঘুরিয়ে ঘুরিয়ে এটা দেখবেন। 5 নম্বর ঘর, পৃথিবীতে যত প্রশ্ন হবে এবং যেটার উত্তর আপনি হ্যাঁ না দিয়ে দিতে পারবেন না, সেটা হয় 5 হবে আর নইলে 6 হবে। যেমন আমি বললাম যে তুমি কেন ফুটবল খেলো, তুমি কখন ফুটবল খেলো, তুমি কার সাথে খেলো, তুমি কিভাবে খেলো। আপনি এইভাবে যখনই প্রশ্ন করবেন এবার উত্তর দেন হ্যাঁ না। তুমি কখন ফুটবল খেলো, তুমি কেন ফুটবল খেলো, হ্যাঁ না। হ্যাঁ না দিয়ে কি উত্তর হবে? যদি কোনো প্রশ্নের উত্তর হ্যাঁ এবং না দিয়ে না হয় তাহলে 4টাই মনে করবেন যে নাই, 5 নইলে 6 হবে। অর্থাৎ এটা WH positive আর শেষেরটা হচ্ছে WH negative. আমি বললাম যে তুমি কেন ফুটবল খেলো, why do you play football, সাথে সাথে আপনি উত্তর দিচ্ছেন যে হ্যাঁ না দিয়ে উত্তর দেওয়া যাচ্ছে না, তাহলে আপনি বুঝে যাবেন যে এটা 5 নম্বর ঘর থেকে প্রশ্ন করা হচ্ছে, অর্থাৎ এটা হচ্ছে WH question হবে, অর্থাৎ এটার উত্তর হবে ইনফরমেটিভ, আপনাকে কিছু ইনফরমেশন দিতে হবে।
যেমন বললাম যে why do you play football, কেন ফুটবল খেলো? এখানে কিন্তু হ্যাঁ না বলে উত্তর হবে না। এখানে আপনার যেহেতু হ্যাঁ না দিয়ে উত্তর হচ্ছে না, তাহলে আপনাকে কিছু ইনফরমেশন দিতে হবে যে I play football to stay fit, আমি ফুটবল খেলি নিজে ফিট থাকার জন্য, বা টু রিমেইন হেলদি, নিজে স্বাস্থ্যবান থাকার জন্য। তাহলে 5 নম্বর ঘরের বৈশিষ্ট্য হলো WH positive, WH question positive. যেমন তুমি কেন খাও, কেন যাও, কোথায় যাও, কখন যাও, যখন যে WH লাগবে তখন সেই WHটা আপনি ইউজ করবেন। আর 6 নম্বর ঘরের প্রশ্ন বললাম যে এই যে আমরা বলি না যে তুমি কেন খাও না, কেন পড়াশোনা করো না, তুমি কেন ঠিকমতো স্কুলে যাও না, এই যে একটা WH sorry একটা WH থাকবে এবং কেন, নয়, না, নেই, এই টাইপের যখন হবে WH এবং হচ্ছে নেগেটিভ যখন হবে তখন আপনি ইউজ করবেন এই শেষে 6 নম্বর ফরম্যাটটা। এটা হচ্ছে WH negative, একটা নেগেটিভ থাকবে এবং এখানে WH থাকবে যে কেন যাও না, why don't you go, তুমি কেন সুখী নও। আগেরটা ডু ভার্বে ছিল, কিন্তু এটা দেখুন তুমি কেন সুখী নও, এটা একটা বি ভার্বে, why aren't you happy, why aren't you happy. তাহলে আমি যে কথাগুলো বললাম, পৃথিবীর যে কথাই হোক আপনি কনভারসেশনটাকে ক্যাটাগরাইজ করবেন, সেখানে 6টা ধরন পাবেন। এক হচ্ছে অ্যাফার্মেটিভ, 2 হচ্ছে নেগেটিভ, 3 নম্বর ঘর হচ্ছে 3 থেকে একদম 6 পর্যন্ত হচ্ছে সবই ইন্টারোগেটিভ, তার মধ্যে 2টা হচ্ছে হ্যাঁ না দিয়ে yes I do, yes no I don't, এই টাইপের উত্তর হবে। আর 5 আর 6 হচ্ছে WH, যেখানে আপনাকে ইনফরমেটিভ উত্তর দিতে হবে। এই পাশে আরেকটি দেখুন, I am a student, আমি একজন ছাত্র। আমি যখন বলবো যে আমি একজন ছাত্র, বললাম যে আমি একজন ছাত্র, সো এটাকে এই বাক্যটা আপনি জানেন যে একটা বাক্য পেলেই সেটা 6 রকম হয়ে যাবে। সো এই বাক্যটার প্রথমটা দেখুন, I am a student, এটা হচ্ছে অ্যাফার্মেটিভ হবে, অ্যাফার্মেটিভ হ্যাঁ বোধক। I am not a student, আমি একজন ছাত্র নই, এটা 2 নম্বরটা হবে নেগেটিভ, নেগেটিভ। এই 3 থেকে প্রশ্ন শুরু হয়ে যাবে, 3 আর 4 ছোট প্রশ্ন, এবং বাংলাটা শোনাবে এরকম, তুমি কি যাও, তুমি কি খাও, তুমি কি পড়াশোনা করো, তুমি কি নাচতে পারো, গাইতে পারো, তুমি কি ডাক্তার, তোমার বাবা কি শিক্ষক, তোমার ভাই কি বুয়েটে পড়ে। যেভাবেই প্রশ্ন করুক, যেই প্রশ্ন করুক, প্রশ্নের ক্যাটাগরি আপনার মিলে যাবে। কয় হসে কি থাকলে এই 3 নম্বর ঘর, অর্থাৎ এটা হচ্ছে ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ।
বললাম যে am I a student, আমি কি একজন ছাত্র? কয় হসে কি থাকবে, কিন্তু এটাই বড় কথা। কয় হসে কি যখনই থাকবে আর প্রশ্ন, তখনই জানবেন যে 3 নম্বর ঘর। তুমি কি ছাত্র, তুমি কি ডাক্তার, তোমার বাবা কি শিক্ষক, তুমি কি স্কুলে যাও, তুমি কি নিয়মিত খাওয়া দাওয়া করো, তুমি কি ঠিক মতো পড়াশোনা করো। তাহলে উত্তরগুলো কীভাবে বি ভার্বের হলে অ্যাম is আর দেওয়া হবে যে are you a student, তুমি কি একজন ছাত্র, তুমি কি doctor, are you a doctor, তুমি কি teacher, are you a teacher, তোমার ভাই কি একজন player, is your brother a player, তারা কি তোমার স্টুডেন্ট, do they your students. যেভাবেই প্রশ্ন করুক তখন আপনি উত্তরটা কী হবে, yes they are, yes I am, হ্যাঁ আমি, ইয়েস অথবা নো দিয়ে উত্তর হবে। আর যখন বলবো যে তুমি কি স্কুলে যাও, do you go to school, এটা অ্যাকশন ভার্বের তাই ডু দিয়ে, do you go to school. তুমি কি বাজারে যাও, do you go to market. তুমি কি ঠিকমতো পড়াশোনা করো, do you study properly. এইভাবে হবে। অর্থাৎ 3 নম্বর ঘর মানেই হচ্ছে ছোট প্রশ্ন, তখন উত্তর দিবেন yes I do, no I don't. এবার 4 নম্বর ঘরটা কি? 4 নম্বরটা হচ্ছে ইন্টারোগেটিভ আর হচ্ছে নেগেটিভ, ইন্টারোগেটিভ নেগেটিভ। বললাম যে তুমি কি ছাত্র না, তুমি কি সুখী না, তুমি কি ডাক্তার না, এভাবে করে কি এবং না। তুমি কি সুখী না, are you not happy. আমি কি ব্যস্ত না, am I not busy. অর্থাৎ একটা নেগেটিভ থাকবে। আর যখন ডু ভার্বের হবে এরকম হবে, তুমি কি কাজ করো না, don't you work. তুমি কি বাজারে যাও না, don't you go to market. তুমি কি ঠিক মতো খাওয়া দাওয়া করো না, don't you eat properly. উত্তরগুলো কীভাবে দেবেন, yes I do, no I don't. ওদের 3 আর 4 ছোট প্রশ্ন। 5 নম্বর ঘরটা দেখুন, এটা হচ্ছে WH এবং হচ্ছে একটা পজিটিভ প্রশ্ন। বললাম যে why am I student, আমি কেন একজন ছাত্র। Why am I a student, আমি কেন একজন ছাত্র। তুমি কেন একজন ছাত্র, why are you a student. তুমি কেন সুখী, why are you happy, why are you happy. এগুলো বি ভার্বের বাক্য ছিল তাই এই টাইপের হলো। আর ঘরটা কি, WH একটা পজিটিভ। বললাম যে তুমি কেন স্কুলে যাও, why do you go to school. কখন স্কুলে যাও, when do you go to school. অর্থাৎ WH যেটাই হোক কিন্তু ঘরটা হবে আপনার এই 5 নম্বর ঘর থেকে আসবে। যখনই কোনো প্রশ্ন থাকবে যেটার উত্তর হ্যাঁ এবং না দেওয়া হবে না, তখন এটা WH positive ঘর থেকে আপনি বানাবেন। সারাদিন যেটাই মুখে আসবে সেটাকেই আপনি ট্রাই করার চেষ্টা করবেন, মানে সেটাকেই ট্রান্সলেট করবেন, দেখবেন যে এই 6টা ক্যাটাগরির মধ্যেই থাকবে। আর শেষেরটা দেখুন, why am I not a student, আমি কেন একজন ছাত্র নই, কেন একজন ছাত্র নই। তাহলে এটা হয়ে যাবে WH এবং হচ্ছে নেগেটিভ। এই ঘরটার নাম হচ্ছে WH negative. বললাম যে তুমি কেন খাওয়া দাওয়া করো না, why don't you eat properly. কেন স্কুলে যাও না, why don't you go to school. কেন পড়াশোনা করো না, why don't you study. এইভাবে করে আপনি পৃথিবীর সকল কথাকে ক্যাটাগরি করবেন, এই 6টা ধরনের মধ্যেই থাকবে। হয় সেই কথাটা অ্যাফার্মেটিভ হবে, নইলে নেগেটিভ হবে, নইলে ইন্টারোগেটিভ হবে, নইলে ইন্টারোগেটিভ নেগেটিভ, নইলে WH positive, আর নইলে WH negative.
এখন আমি কয়েকটি কথা বলি, দেখুন মিলে যাবে। বললাম যে আমি আর আমার এক বন্ধু দেখা যাচ্ছে আমরা দুজন স্কুলে যাচ্ছি। তো আমি বললাম যে রাফি আজ কি স্কুলে যাবে? আজ কি তুই স্কুলে যাবি? আজ কি তুই স্কুলে যাবি? এটা একটা প্রশ্ন ছিল। সো আপনি সাথে সাথে কি করবেন, সাথে সাথে সেটার উত্তর দিবেন, রাফি আজকে কি তুই স্কুলে যাবি? তাহলে উত্তর দিলে হ্যাঁ না, হ্যাঁ না দিয়ে যেহেতু হয়ে যাচ্ছে এবং হচ্ছে কয়েসে কি আছে, তাহলে সেই প্রশ্নটা আপনি কীভাবে সাজাবেন? এই 3 নম্বর ঘর থেকে সাজাবেন, ইন্টারোগেটিভ হবে, সব ভুলে যাবেন, ইন্টারোগেটিভ হবে। বললাম যে রাফি তুই কি আজকে স্কুলে যাবি? Rafi will you go to school today? তারপরে সে উত্তর দিবে হ্যাঁ যাবো, ইয়েস I will. যদি বলে না যাব না, নো I won't. সে বললো যে না যাব না। আপনি এবার প্রশ্ন করেন যে কেন স্কুলে যাবি না তুই, তুই কেন স্কুলে যাবি না, কেন এবং যাবি না। এবার কি হ্যাঁ না দিয়ে উত্তর হচ্ছে? না, হ্যাঁ না দিয়ে হচ্ছে না। তাহলে যেহেতু কেন বলেছে এবং হ্যাঁ না দিয়ে হচ্ছে না, তাহলে এটা জানবেন যে এটা 5 নম্বর ঘর থেকে এসেছে। তাহলে why won't you go to school, why won't you go to school, এরকম হবে। এরপরে আবার যদি বলি যে সে বলল যে আমি একটু অসুস্থ, সে বলল আমি একটু অসুস্থ, আমি একটু অসুস্থ। এটা দেখুন তো এটা অ্যাফার্মেটিভ না, তাহলে I am a bit sick, I am a bit sick, আমি একটু অসুস্থ। তারপরে বলল যে, তারপর বললাম যে, এবার বললাম যে আজকে বিকেলে কি খেলতে যাবি, আজকে বিকেলে কি খেলতে যাবি? তাহলে খেলতে যাবি, হ্যাঁ যাব, না যাব না, উত্তর কিন্তু হ্যাঁ না দিয়ে হয়ে যাচ্ছে এবং কি আছে, তাহলে আপনি এই ইন্টারোগেটিভ থেকে করবেন যে will you go to play, will you go to play this afternoon, this afternoon, will you go to play this afternoon. আপনি প্রশ্ন করেছেন, সে উত্তর দিল হ্যাঁ যাব, ইয়েস I will. সে বলল যে কখন খেলতে যাবি? আমি প্রশ্ন করলাম যে বা সে আমাকে প্রশ্ন করলো কখন মাঠে খেলতে যাবি, কখন খেলতে যাবি, হ্যাঁ না দিকে উত্তর হচ্ছে, হচ্ছে না, এবং কখন আছে, তাহলে আপনি এই ঘর থেকে উত্তর দিবেন যে when will you go to play, when will you go to play. এইভাবে করে আপনার কনভারসেশন চলতেই থাকবে। আর যদি বলা যে যাব না, তো আপনি এবার জিজ্ঞেস করলেন যে কেন খেলতে যাবে না, কেন খেলতে যাবে না, তাহলে কেন আছে এবং না আছে, তাহলে এই ঘর থেকে প্রশ্নের উত্তর হবে যে why won't you go to play, why won't you go to play, এরকম এরকম হবে। আবার যে বললাম যে কাউকে যদি প্রশ্ন করেন এভাবে যে গতকালকে কি স্কুলে গিয়েছিলে, দেখা যাচ্ছে আমরা দুই বন্ধু ই করছি, বললাম যে গতকালকে কি স্কুলে গিয়েছিলে, সে বললো হ্যাঁ গিয়েছিলাম, না গিয়েছিলাম না। তাহলে দেখুন তো গতকালকে কি স্কুলে গিয়েছিলে কি আছে এবং উত্তরটা হ্যাঁ না দিয়ে হচ্ছে। তাহলে এই ঘরের প্রশ্ন যে did you go to school, did you go to school, did you go to school yesterday, did you go to school yesterday, এরকম হবে। সে বলল না যায়নি, নো, তার উত্তরটা কি হবে? No I didn't, no I didn't. এটা হচ্ছে এই নেগেটিভ ঘর থেকে উত্তর দিল। এরপরে বললাম যে কেন স্কুলে যাওনি, তাহলে কেন স্কুলে যাওনি, কেন আছে এবং হচ্ছে WH তো আছেই কেন, এবং হচ্ছে না আছে। তাহলে এই ঘর থেকে প্রশ্নটা হবে যে why didn't you go to school, why didn't you go to school. সে বলল যে আমি একটু ব্যস্ত ছিলাম, তাহলে I was bit busy, I was a bit busy, আমি একটু ব্যস্ত ছিলাম। এখানে দেখুন এই উত্তরটা কিন্তু ইয়েস আর নো দিয়ে আর হচ্ছে না, অতএব এইটা I was a bit busy, এটা আবার অ্যাফার্মেটিভ ছিল। অর্থাৎ পৃথিবীতে যে কথাই হোক, আপনি যেভাবেই কনভারসেশন করুন, যেভাবেই যার সাথে কথা বলুন, ঘুরিয়ে ফিরিয়ে এই ছয়টা ধরনের মধ্যে থাকবে। প্রথমটা হচ্ছে affirmative, negative, interrogative, interrogative negative, WH positive, WH negative. So আপনি যে কোনো সেন্টেন্স পেলেই এভাবে ছয়টা ধরন করে নিয়ে প্র্যাকটিস করতে থাকবেন। So that's all for today. No more now. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।